আদৌ কি আপনি কোনোদিন প্রাধান্য পাবেন এই সম্পর্কে, না অপেক্ষাই করে থাকবেন আপনার পার্টনারের অ্যাপ্রুভালের জন্য, এই সম্পর্কটার এক ধাপ এগোনোর জন্য? দেখিনি আপনার পার্টনার পরবর্তীকালে আপনার প্রতি কি অ্যাকশনস নিতে চলেছে। মানে ধরুন ক্যাজুয়াল রিলেশনশিপে আপনারা আছেন, কমিটমেন্ট দিতে চাইছে কিনা। দেখবো নিশ্চয়ই যে আমাদের পার্টনাররা আমাদেরকে নিয়ে কি ভাবছে, কিন্তু একটা কথা সবসময় মনে রাখতে হবে, যেটাই হোক না কেন আমরা অ্যাকসেপ্ট করব, এবং যদি আমরা কোথাও ভুল থেকে থাকি সেটাকে অবশ্যই রেকটিফাই করে এই সম্পর্কটাতে আর একটু বেটারমেন্ট করার চেষ্টা করব। Five of Pentacles, health issues খুব স্ট্রংলি আমি দেখতে পাচ্ছি, সেটা আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে। কোথাও না কোথাও ফিনান্সিয়ালি খুব ডেপতে আছে, ডেপ্ট মানে ধার দেনা ঋণ, বা আর একটাও যেটা খুব স্ট্রং চান্সেস আছে, এমন কিছু তার পরিবারের মধ্যে হয়েছে যেটা সে তার এক্সপেকটেশন ছিল না বা সে এক্সপেক্টেড ছিল না। পরিবারের মধ্যে মতবিরোধিতা হতে পারে, তার নিজস্বই পরিবারের ভেতর খুব ঝগড়াঝাটি অশান্তি চলছে, যার জন্য তার মানসিক স্থিতি, তার মানসিক কন্ডিশন একদমই এই মুহূর্তে ভালো নয়। দ্বিতীয় কার্ডটা দেখে নেওয়া যাক। ওয়াও, ওয়ার্ল্ড কার্ড, কমিটমেন্ট। এই কার্ডটা হলো ফর ম্যারেজ। এই কার্ডটা কিন্তু আর একটা জিনিস পোর্ট্রে করে আমাদেরকে, সেটা হলো কমপ্লিশন অফ কার্মিক সাইকেল। অর্থাৎ হলো আপনার যে পার্টনার, সে মেয়ে হোক কি ছেলে অথবা ট্রান্সজেন্ডার, যেই হোক না কেন, এর সঙ্গে কিন্তু এই জন্মের সম্পর্ক আপনাদের নয়। অতীতে আপনারা একে অপরের সাথে ছিলেন, অথবা আপনি তাকে অতীতে কোনো জন্মে নিজের করে পেতে চেয়েছেন। সুতরাং আপনার যে মনের ইচ্ছাটা ছিল এটাও হতে পারে আপনার পার্টনারেরও হয়তো এই ইচ্ছেটাই ছিল, ভাইসা ভার্সা, যেটা আমি সবসময় রিডিংসে বলি যে সবসময় যেহেতু এটা আমি জেনারেল রিডিং করছি, হতে পারে যে এটা আপনারও এনার্জি হতে পারে বা আপনার পার্টনারের এনার্জি হতে পারে, এমনও হতে পারে দুজনেই একে অপরকে হয়তো আপনারা চেয়েছেন। সেই ক্ষেত্রে আপনাদের একটা কার্মিক বন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে একটা কর্ম সংক্রান্তে যে সম্পর্ক হয়েছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। দেখে নি পরের কার্ড কি আছে। কমিটমেন্ট দেবে, একদমই দেবে, শুধু সময়ের অপেক্ষায়। এবং আর একটা চমক, বাটম অফ the deck দেখবেন, সি মাই কার্ডস, এটাও বিয়ের কার্ড। তার মানে শুধু সময়ের অপেক্ষা। আপনাদের রিলেশনশিপের মধ্যে যেটা নেই কমিটমেন্ট হবে। আমি আজকে বললাম আজকেই হবে না, টাইম লাগবে, সময় লাগবে। ওয়ার্কআউট কোথায় করতে হবে আপনাদের এই ফেজ, এই জার্নিটার জন্য কোথায় ওয়ার্কআউট করতে হবে সেটা হলো এখানে। ক্যারিয়ার ওয়াইজ আপনারা স্টুডেন্ট হতে পারেন, ক্যারিয়ার ওয়াইজ আপনাদের হয়তো প্রপার কোনো এখনো অবধি স্টেবল আর্নিং নেই হতে পারে, হতে পারে সে এখনো তার বাবা মার উপরে ডিপেন্ড হয়ে বসে আছে, হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের যে ফ্যামিলি ফিনান্সিয়াল স্টেটাসটা আছে সেটাও স্টেবল নয়, খুব স্ট্রাগলের মধ্যে জীবনটাকে কাটাচ্ছে। আর্থিক দিকে যেই মোমেন্টে সে একটা ভালো পজিশনে, একটা ভালো জায়গায় পৌঁছে যাবে, অবশ্যই সে ওয়ান স্টেপ আহেড যাবে, অ্যান্ড সেটা হলো খুব স্ট্রংলি বিয়ের কার্ড, মানে কমিটমেন্ট, মানে বিয়ে, বাড়িতে। এটা তো মোটামুটি জেনারেল রিডিং, সেই সূত্রে কিছুটা আমি আপনাদেরকে গাইডেন্স দিয়ে দিতে পারলাম যে আপনাদেরকে কোন দিকে এই মুহূর্তে ফোকাস করা উচিত। আর এছাড়াও যদি ডিটেলিং এ রিডিং করাতে হয়, আমি তো অবশ্যই আছি আপনাদেরকে সাহায্য করার জন্য। আমি পম্পি, আপনাদের ট্যারো কার্ড রিডার। নিচে দেয়া নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন।